সুখবর, এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে অভিনেতা Dev. বিয়ের তারিখ ঘোষণা করল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল এবার রাজনীতি থেকে সরে দাঁড়ালেন, অভিনয়ে তিনি সম্পূর্ণ মন দেবেন। এই তো কয়েকদিন আগেই তিনটা পদ থেকে ইস্তফা দিয়েছেন। সেগুলোর যে বিশেষ গুরুত্ব সেটা নয়, কিন্তু লোকসভার ঠিক আগেই এই ইস্তফা দেখে অনেকেই বড় কিছুর আভাস পাচ্ছেন। সূত্রের খবর অনুযায়ী Dev যে এতদিন তিন পদ থেকে ইস্তফা দিতে চলেছেন সেটা তার দলের কাছে খবর ছিল না। এমনকি তিনি কেন ইস্তফা দিলেন সেটাও স্পষ্ট নয়। তবে Dev যে এখন তার ছবি নিয়ে বেজায় ব্যস্ত সেটা বলার অপেক্ষা রাখে না। গত বছর দেবের তিনটি গুরুত্বপূর্ণ ছবি মুক্তি পেয়েছে, সবগুলোই বক্স অফিসে ভালো সাড়া ফেলেছে। এই বছরও ইতিমধ্যে তিনটি কাজের কথা প্রকাশ্যে এসেছে। এখন তিনি সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় টেক্কা ছবির শুটিংয়ে ব্যস্ত। এটি পুজোর সময় মুক্তি পাবে। ওদিকে তারপর তিনি শুরু করবেন খাদান ছবির কাজ, সেটার রেকি ইতিমধ্যে হয়ে গেছে। দেবের পাশাপাশি সেই ছবিতে দেখা মিলবে যিশুর। এছাড়া প্রতিবারের মতো এবার শীতেও আসছে Dev ও অভিজিৎ সেনের জুটির ছবি, যদিও সেটার নাম এখনও প্রকাশ্যে আসেনি। তবে ইতিমধ্যে অভিনেতা Dev ডিসেম্বর মাসটাকে ফাঁকা রেখেছেন। কিন্তু কেন ডিসেম্বর মাসটাকে ফাঁকা রাখলেন নায়ক Dev? সূত্রের খবর বলছে এই অভিনেতা ডিসেম্বর মাসে রুক্মিণীকে বিয়ে করতে চাচ্ছেন। দুজনের তেমনই পরিকল্পনা। ইতিমধ্যে বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছে এই তারকা জুটি। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের 15 তারিখ তাদের বিয়ে হতে পারে। তোমরা কে কে খুশি এই খবরটি পেয়ে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।